গভর্নিং বডি ছিল? আমি তো জানতাম ওই তৃণমূলের কয়েকজন লোক কালীঘাটের ঘনিষ্ঠ, তারাই সব কলেজগুলো চালায়। আমাদের সময় স্কুলে ম্যানেজিং কমিটি, মাদ্রাসা ম্যানেজিং কমিটি, কলেজে গভর্নিং বডি কতগুলো নিয়ম মেনে তৈরি করা হতো। এখন তো যারা অন্য কোনো কথা বললে জগ ছুড়ে মারবে এমন লোকজনকে গভর্নিং বডিতে নেওয়া হয়। এবং এতদিন কী করছিল? আর একটা বড় খবর, এসবটাকে সনসনি খেস করতে হবে, নির্যাতিতার চিকিৎসার দায়িত্ব নিতে হবে, বড় খবর বলে ব্রেক করতে হবে, ব্রেকিং নিউজ। দায়িত্ব তার, কলেজের প্রেমিসে হয়েছে। ও তো যে ধর্ষণ করেছে যারা, তারা তো ইনহেলার কিনে নিয়ে এসেছিল, সেও তো দায়িত্ব নিয়েছিল চিকিৎসার। এটা বড় খবর কী করে হয়? কোনটা বড় খবর আর কোনটা ছোট খবর আমাদের রাজ্যের মিডিয়াকে এটা বুঝতে হবে। বড় খবর হচ্ছে এটাই যে কলেজের প্রেমিসের মধ্যে ইউনিয়ন রুমে, গার্ড রুমে তৃণমূলের ছাত্রী নেত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে। এবং ওই মহিলা যদি অভিযোগ না করতো তাহলে কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম কেউ খুঁজে বার করতো না। এখন দেখা যাচ্ছে আগে অতীতে ও সম্পর্কে এই ধরনের অভিযোগ অনেক এসছে এবং কসবা থানা ধামাচাপা দিয়েছে, গভর্নিং বডি ধামাচাপা দিয়েছে। যে মেয়েটি অভিযোগ করেছে এর আগে তাকে ডেকে বলা হয়েছে সে অনেক ক্ষমতাশালী, তোমরা কথা তো নিজের মধ্যে একটু মেনে নাও। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে, শিক্ষামন্ত্রীকে চিঠি দিয়েছে। তার মানে এগুলো সব শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী জ্ঞাত সারে, গভর্নিং বডি জ্ঞাত সারে এগুলো হচ্ছিল। আমি শুধু দেখতে চাই তৃণমূল করে, ছাত্র পরিষদ করে, যুব কংগ্রেস করে, এমন মহিলারা, মেয়েরা কবে বিদ্রোহ করবে যে আমরা নিজের মান সম্মান বিকিয়ে তৃণমূলের ঝান্ডা বহন করতে পারবো না, অভিষেক ছবি লাগিয়ে ঘুরতে পারবো না।